পানির স্তর, আসা যাওয়ার পথ ও আবহাওয়া অনুকূলে থাকায় মৌলভীবাজারে বাইক্কাবিলে বেড়েছে জলচর পাখির সংখ্যা। বেসরকারি গবেষণা সংস্থার তথ্য মতে গত 2 বছরের চেয়ে এবছর ৩,০০০-এর বেশি পাখি এসেছে। তবে শিকারীদের দৌরাত্ম্য, জলজ উদ্ভিদের সংকট ও অনিয়ন্ত্রিত দর্শনার্থীর কারণে হুমকির মুখে পাখিরা, বলছেন বিশেষজ্ঞরা।
মৌলভীবাজারের শ্রীমঙ্গলের তিনটি বিলের সমন্বয়ে বিস্তৃত হাইল হাওরের বাইক্কা বিল। হাজারো পাখির কিচিরমিচির ও উড়ে বেড়ানো বাইক্কা বিলের বিশেষ বৈশিষ্ট্য। এই বিলে ৫৯% পাখি পরিযায়ী, যা দেখা যায় শীতে।
বন জঙ্গল দেখলাম, পাখিদের কিচিরমিচির শুনলাম, আর আমি অনেক আনন্দ পেয়েছি।
বিভিন্ন ধরনের পাখি দেখলাম, হাঁস দেখলাম, সবার নাম আমার জানা নাই, বাট যতটুকু দেখেছি অনেক ভালো লাগতেছে।
সম্প্রতি বাইক্কা বিলে শীতকালীন জলচর পাখির শুমারি চালায় বাংলাদেশ বার্ড ক্লাব ও ওয়াইল্ড লাইফ কনজারভেশন সোসাইটি। সেখানে ৩৮ প্রজাতির ৭,৮৭০ জলচর পাখির দেখা পান তারা। গত বছর একই সময় দেখা মিলেছিল ৩৩ প্রজাতির ৪,৬১৫ জলচর পাখি। তবে দর্শনার্থীদের অবাধ চলাচলে পাখিদের নিরাপদ বিচরণে ব্যাঘাত ঘটছে।
সাইবেরিয়া থেকে এখানে পাখি আসে, তো তাদের সংরক্ষণের জন্য বা তাদের একটা অভয়ারণ্য তৈরি করার জন্য আমাদের নিজেদের মধ্যে সচেতনতা তৈরি করা উচিত।
আমাদের হচ্ছে শান্তিপূর্ণভাবে হচ্ছে এই পরিবেশটাকে এনজয় করা উচিত, পাখিদেরকে কোনোভাবে ডিস্টার্ব করা উচিত না।
পরিযায়ী পাখির সংখ্যা নির্ভর করে পানির স্তর, আগের মৌসুমের পরিস্থিতি এবং যাতায়াতের পথের উপর। বিশেষজ্ঞরা বলছেন, পাখিদের নিরিবিলি পরিবেশ নিশ্চিতে কার্যকর উদ্যোগ জরুরি।
About 58% of the water birds that we get here each year are migratory winter visitors coming from further north, and the others are resident birds that congregate here from the rest of Bangladesh, maybe over the border as well.
বিলে প্রায় ৫৮% পরিযায়ী পাখি এসেছে, দেশি পাখিও রয়েছে। গত বছরের চেয়ে পাখির সংখ্যা ভালো। তবে বিলে দর্শনার্থী নিয়ন্ত্রণ করা জরুরি। অতিরিক্ত মানুষের কারণে পাখির আবাসস্থল হুমকিতে পড়েছে।
২০১৪ থেকে ২০১৯ পর্যন্ত শীতে প্রতি বছর গড়ে ৯,০০০ জলচর পাখি ছিল বলে জানিয়েছেন গবেষকরা। Independent news.